চলো একটা কাজ করি, তোমাকে আমি করবো আমি বিয়ে, আর তুমি যদি রাজি থাকো এই কথাটা বলবো তোমার বাবার কাছে গিয়ে।
তুমি জানো আমার বাবা কতটা রাগী?
তুমি কি জানো আমি তোমার জন্য প্রত্যেকবার জাগি?
अरे देखते ही हमको तू पसंद आ गई रहने।
Flashback.
So hello guys, আমি নাম রাজীব। আর কি করছো গাইস, তোমার একটু ভালোবাসা দেখো। আর নতুন একটা আমার রাধা, প্রাণের রাধাকে পেয়ে গেলাম আমি কৃষ্ণ, আর ও রাধা পটিয়ে নিলাম। তো যাই হোক, তা বেশি না বকে ভাত, চলো শুরু করা যাক। আর ভাইটাকে বেশি করে ভালোবাসা দেখো। আর অনেকে খুব কাছে আছে, খুব কাছে 130টা মতো সাবস্ক্রাইবার আছে, মানে বাকি আছে, তাড়াতাড়ি করে দাও। আর চলো বেশি ভিডিওটা একেবারে গিয়ে গিয়ে দেখো কি হচ্ছে না হচ্ছে, টাইটেল টেলার দেখে অবশ্যই বুঝে গেছো। আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটা দেখে দেখো। এক্সকিউজ মি, একটু বসতে পারি? Thank you. অনেকক্ষণ ধরে হাঁটছি তো, পা তো ব্যথা হয়ে গেছে। তা তুমি এখানে কি করছো এখানটা একা একা?
আমি রোজ কি করছি তোমাকে কেন বলবো?
না না, এটা তো ঢাকুরিয়া লেক। তা আমি জানি এখানে তো সবাই তো কৃষ্ণ খুঁজতে আসে।
সবাই কৃষ্ণ খুঁজতে আসে বলে আমাকেও করতে আসতে হবে?
আমি যেরকম ধরো আমি খুঁজতে এসেছি একটা রাধা।
খুব ভালো কথা।
ও তা কি তুমি কি এখানে কৃষ্ণের জন্য অপেক্ষা করছো নাকি? তোমার কি কৃষ্ণ আছে?
না,
নেই? ও তো একা একা এখানে বসে আছো, নিশ্চয়ই কৃষ্ণ খুঁজতে এসেছো এখানটায়। একা একা মানে মানুষ তো সিঙ্গেল বসে থাকে, মানে নিশ্চয়ই কৃষ্ণ খুঁজতে আসে।
अच्छा।
আমি কিছু খুঁজতে আসিনি, আমি একাই ঘুরতে।
ও একাই ঘুরতে এসছো। তো যাই হোক, মানে আমিও সিঙ্গেল, তুমিও সিঙ্গেল। হ্যাঁ, তো কথা বলতে পারি তো?
কি কথা বলবো
দুটো কথা বল, কথা বলতে পারবো না দুটো?
বল, কথা তো বলছো, অনেকগুলো কথা বলো।
ও আর তুমি বলো, তোমার বাড়ি কোথায়?
কি বলবো?
তোমার বাড়ি কি এখানটায়?
কেন কেন?
হ্যাঁ, কথা বলতে পারি না,
হবে নিশ্চয়ই এখানে এসে অনেক আশেপাশেই হবে।
अच्छा।
তোমাকে পুরো রাধার মতন দেখতে লাগছে, তুমি কি জানো? সত্যি না, তোমাকে রাধার মতন দেখতে
কি
চাইছি তোমার সাথে কথা বলতে।
अच्छा।
কথা বলো, আর কি কথা বলবো, হয়ে গেছে তো কথা।
ও তা তোমার বাড়ি এখানে নয়? হ্যাঁ এখানে তো, বাড়ি কোথায়?
এটাই আমার বাড়ি।
এটাই তোমার বাড়ি? তো এখানে তো সব, তাহলে তুমি মানে থাকো কোথায়, খাওয়া দাওয়া করো কোথায়?
এখানে।
ও ও বাবা, রাধা তো সব বনে টনে ঘুরে বেড়ায়। এই যে পিছনে বোন আছে, কি ফুল টুল তুলে এনে সাজিয়ে দেবো নাকি তোমাকে? আর রাধা পুরো অরিজিনাল রাধা হয়ে যাবে তুমি,
কেন?
সত্যি পুরো রাধার মতো, তোমাকে সাজালে পুরো রাধাই লাগবে।
अच्छा।
না,
আর ঠিক আছে, একটা সত্যি কথা বলি, আমি অনেকক্ষণ ধরে একটা রাধা খুঁজছি, ঠিক আছে? তা আমি ভেবেছিলাম মানে ঢাকুরিয়া লেকে অনেকে মানে কাপেল মানে রাধা কৃষ্ণ ঘোরে, তো ভেবেছিলাম তুমি একা বসে আছো, তুমি নিশ্চয়ই সিঙ্গেল আছো। তো ভাবলাম তোমার সাথে কথা বলি, যে যদি তুমি আমার রাধা হও আর তোমার আমি কৃষ্ণ হতে পারি।
अच्छा।
হ্যাঁ সত্যি। তুমি কিছু বলো,
আমি তো চাই না আমার কোনো কৃষ্ণ।
মানে তুমি চাও না কি কোনো কৃষ্ণ?
না, চাই না।
কেন? তো যাচ্ছে আমি ছেলেটাই খারাপ নাকি? ও আবার পরেছো বেগুনি কালারের, মানে কি বলে মেয়েদেরকে এটাও আমি ঠিক জানি না। বাইরে একটা ড্রেসটা পরেছো আর তার উপরে লাগছে পুরো একদম পারফেক্ট নারী।
Thank you.
Welcome. সত্যি সত্যি তোমার এখানে বাড়ি? হ্যাঁ, এই দেখো এক্ষুনি বললে আমার এখানে বাড়ি, এখন বলছে আমার এখানে নয়।
না,
তা তোমার বাড়িটাই কোথায়?
আমি যা যাবো তাই সব জায়গায় ঘুরে বেড়াই।
যা যাবো আমি বলবো আমার মনে তোমার বাড়ি। আমার বাড়িটা জিজ্ঞেস করবে না তোমার বাড়ি কোথায়?
না,
কেন কেন জিজ্ঞেস করবে না?
আমি ইন্টারেস্টেড নই তাই।
কি বলতে, এ দেখো আমি তো এটা তোমাকে কি আমাকে অভদ্র ছেলে মনে হচ্ছে?
আমি তো বলিনি অভদ্র ছেলে, নিজেই নিজেকে অভদ্র বলে দিলে।
এ বাবা, ওই জন্য বললাম না কলমের নেই কালি মনে নেই আশা, পেলাম না তোমার ভালোবাসা। সত্যি সিরিয়াস।
अच्छा।
মানে এখানে এসেছিলাম একটা রাধা খোঁজার জন্য, তা তোমাকে হঠাৎ দেখে মনে হলো, হঠাৎ দেখে মনে হলো তুমি আমার রাধা, আমি তোমার কৃষ্ণ, তুমি পড়ে গেছো আমার প্রেমে ছোট্ট একটি বাধা।
কোনো বাধাই আমি পড়িনি।
তাই জন্য দিন দিন হয়ে যাচ্ছে কেমন যেন আমি গাধা। সত্যি
খুব ভালো,
তুমি বেঁধে নিয়েছো, তাই দিন দিন দেখতে হচ্ছে না, হয়ে যাচ্ছে না গাধা।
ঠিক একদম রাইট কথা বলে, নিজেকে সত্যিই গাধার মতো লাগছে।
ই বাবা, ইস, এত বড় মানে এত বড় অপমান করছো আগে, মানে ছেলেটার উপরে মায়া দয়া বলে কিছুই নেই নাকি তোমার?
না প্লিজ,
তা আমাকে কি কৃষ্ণের মতন লাগছে না?
একদমই না।
তোমাকে তো রাধার মতন লাগছে। তাকে আমাকে তুমি বানিয়ে নেবে কৃষ্ণ।
তাই
হ্যাঁ, যেরকম ধরো রাধা কৃষ্ণ দেখো প্রেম লীলা খেলা হয় না, তো আমরা অতটুকুটাই করবো তোমার সাথে, মানে আমাদের দুজনের মন।
ফ্ল্যাট করছো?
ফ্ল্যাট ফ্ল্যাট করবো কেন?
ফ্ল্যাট? আমি ফ্ল্যাট বলিনি, ফ্ল্যাট।
ও কি তুমি ঘর নেবে? তুমি ঘরের কথা বলছো? হ্যাঁ আমার একটা ঘর আছে, তুমি তোমাকে নিয়ে যেতে পারি আমার বাড়িতে। ঘর আছে আমার একটা ঘর।
আমি ঘরের কথা বলিনি।
তুমি ফ্ল্যাটটা নেবে বলছো কি বলো না?
আরে আমি তো ঘরের কথা বলিনি।
কিসের কথা বলছো?
তো হয়ে গেছে কথা বলা, 2 মিনিট হয়ে গেছে,
হ্যাঁ তাহলে কিসের কথা বলছো? না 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 এখনো হয় না, না চলে যাবে
2 মিনিট হয়ে গেছে।
কেন? আর কিছু কথা বলতে পারি না?
না প্লিজ।
হ্যাঁ এভাবে অপমান করছো আমাকে? একটা সুইট কিউট বয় ছেলেটাকে তোর অপমান, মায়া দয়া।
Sweet cute.
হ্যাঁ সুইট। আচ্ছা তুমি সিঙ্গেল আছো বলে তাই তুমি এখানে রাধা খোঁজ মানে কৃষ্ণ খোঁজার জন্য এসেছো?
আমি কোনো কৃষ্ণ খুঁজতে আসিনি, আমি সিঙ্গেল, আমি একাই টাইম পাস করতে আসি।
তো কি করতে এসেছো এখানে? তো ও একাই। তাহলে আমি তোমাকে বানিয়ে দেবো আমার রাধা, আমি তোমাকে বানিয়ে নেবো রাধা, সত্যি আমি তোমাকে বানিয়ে নেবো রাধা।
আমি চাই না তো কারোর রাধা হতে।
কাল থেকে না আমার কিছুই ভালো লাগছে না, বাইরে থেকে বেরিয়ে এলাম, শুধু মন চাইছে তোমার কাছে আসতে, আর এসে যখন দেখি তোমার দিকে মন চাইছে শুধু তোমাকে ভালোবাসতে।
সত্যি?
এরকম ব্যাপার?
হ্যাঁ, তোমাকে ভালোবাসতে চাইছি।
আচ্ছা, কি করে বুঝলে যে আমার সাথেই দেখা হবে?
ওইটা ওই যে বললাম
কি করে বুঝলে যে আমার সাথেই দেখা হবে?
ওই ভগবান তো সিলেক্ট করে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ,
আমাকে তো ভগবান এসে বলে যায়নি।
বলে যায়নি
আমাকে যদি ভগবান বলে যেত আমি একটু ভেবে দেখতাম।
এবার দেখতে। চলো আমরা একটা কাজ করি, চলো। তা আমরা মানে রাধাকৃষ্ণ জয়েন হয়ে একটা চলো মন্দিরে গিয়ে আমরা সেটা করে আসি।
কি করবে?
কি করব?
মন্দিরে মন্দিরে পুজো দিতে যায় সবাই, কিছু করতে যায় না।
হ্যাঁ করতে যায়, আর একটা কিছু করতে যায়। আর তুমি আছো, তুমি কি কি ঠাকুরের ভক্ত?
আমি কোনো ঠাকুরের ভক্ত না,
ভক্ত না? আরে বলো না, তুমি যে ঠাকুরের ভক্ত আমি সেই ঠাকুরের ভক্ত হবো।
নাম জানি না ঠাকুরের, নাম জানি না,
হ্যাঁ, আরে কি বলো, তাহলে তুমি নাম জানো না? আর তুমি যে ঠাকুরের ভক্ত আমি সেই ঠাকুরের ভক্ত হবো বলছি তো, তুমি এটা বিশ্বাস করো?
আমি নাম জানি না ঠাকুরের,
ঠাকুরের নাম জানো না? হ্যাঁ, তাহলে আমি তাহলে সেই ঠাকুরের ভক্ত, আমি তোমার ভক্ত, শিবাই শিবের ভক্ত, আমি তোমার ভক্ত।
সরি। আমার ভক্ত হতে হবে না,
তুমি যে ঠাকুরের ভক্ত হবে সেই ঠাকুরে আমি তোমার ভক্ত হয়ে যাবো।
না সরি, আমার ভক্ত হতে হবে না।
হ্যাঁ, হবো না কেন? হবো না কেন?
মানেটা কি? কেন সেটাও আমি বলে দেবো নাকি?
ওটাই তো।
না, আমার ভক্ত হতে হবে না। আমার ভক্ত হলে
একটা ফটো তুলতে পারি?
কেন?
একটা ফটো,
না, আমি বলেছি ফটো তুলতে?
তুমি তো রাধা, একটা ফটো তুলতে পারি না? চলো একটা ফটো, একটা তুমি বললে ফটো তুলবো না, তুলবো না।
না, আমি কোনো রাধা নই।
চলো একটা ফটো তুলি, তোমার একটা ঘুরে গেছে। চলো একটা ফটো তুলি, চলো। তুমি বললে কিন্তু ফটো তুলবো না, তুলবো না। না না চলে যাবে এরকম একটা বাবা, এত অ্যাটিটিউড দেখাচ্ছ।
2 মিনিট হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেছে।
2 মিনিট জায়গায় 1 ঘন্টা সময় কাটাবো, তুমি এত অ্যাটিটিউড, একটা ফটো তুলতে কি এত অ্যাটিটিউড?
না, আমি একাই টাইম স্পেন্ড করতে পছন্দ করি। না,
হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমি রাধা না, তাই আমার একটু বেশি আছে।
ও বাবা, এবার তুমি রাধা বলে মেনে নিয়েছো না? তুমি তোমার রাধা, আমি তোমার কৃষ্ণ, তাই একই সুতোয় বাঁধা তোমার আমার ভালোবাসা।
আমি তোমার রাধা বলিনি, আমি তোমার রাধা বলিনি, আমি বলছি আমি রাধা তো, তাই মেয়েরা তো মেয়েদেরকে রাধাই বলে, তাই
তা ওইটা ওটা আর ছেলেরা ছেলেদের কৃষ্ণ বলে। তুমি নিজেকে তুমি নিজে রাধা বলে দিলে, আমি আমাকে কৃষ্ণ বলে দিলাম।
আপনাকেও রাধা তাই বল, তোমার নই আজকে।
ওই তো তোমার আমার একই সুতোয় বাঁধা পড়ে এবারে মন্দিরে গিয়ে।
হয়ে গেছে
চলো একটা কাজ করি, তাহলে একটা ফটো তুলি। এত অ্যাটিটিউড ভাই সাহেব, একটা মেয়ে একটা এত অ্যাটিটিউড, ভাবতাম না তো তোমার এতটা অ্যাটিটিউড।
না ভাবারই কথা। মেয়েদের যদি একটু অ্যাটিটিউড না থাকে কি করে চলবে?
কি হয়েছে, আমি ফটো নিয়ে কিছু খাবো না, মানে পুড়িয়ে দেবো না, ছাই শুধু আমার মনের ভিতরে রাখবো তোমার ফটোটা।
আমি এখান দিয়ে যাবে, 2 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। আমি
তো না না বসো বসো, 2 মিনিট কি, সারা জীবন তোমার সাথে থাকতে চাই। ফটো তুলতে দেবেন একটা ফটো?
সারা জীবনের কথা ভেবে নিলে এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আমি যার সাথে বলতে কারোর সাথে কোনো কথা বলি না, তোমার দেখে মনে হলো তুমি আমার রাধা, আমি তোমার কৃষ্ণ, তাই জন্য চলো আর কাজ করি, ঠিক আছে? তা কাজটা করবে তো? আমার মনের ইচ্ছাটা পূরণ করো। হ্যাঁ, এইটুকুটাই করো, একটা ফটো তো তুলতে হবে, এত অ্যাটিটিউড, তো এটাই করো। চলো একটা কাজ করি, তোমাকে আমি করবো আমি বিয়ে, আর তুমি যদি রাজি থাকো এই কথাটা বলবো তোমার বাবার কাছে গিয়ে।
ছিল যে আশা
তুমি জানো আমার বাবা কতটা রাগী?
তুমি কি জানো আমি তোমার জন্য প্রত্যেক রাত জাগি?
अरे देखते ही हमको तू पसंद आ गई। रहने
রাত কটা রাত জেগেছো?
হ্যাঁ, প্রত্যেকটা রাত।
গোনা আছে, হিসাব আছে?
হ্যাঁ প্রত্যেকটা, মানে যে মানে ধরো 365 দিনে 365 রাত তোমার জন্য জেগেছি আমি।
अच्छा।
সত্যি আমি ভাবতেই পারি না আমার জন্য কেউ এত রাত জাগতে পারে।
হ্যাঁ সত্যি। ও ভাই, মানে এবার ভেবে নিলে এবার কি তুমি আমার রাধা হবে? আর তুমি কি জানো তোমার জন্য এই রাত জাগতে জাগতে আমার চোখের তলে পড়ে যাচ্ছে কালি, আর আমার বাবা আমাকে দিচ্ছে আমাকে গালি।
বাবা হয়ে গেছে?
না এখনো হয়নি।
মারে না কেন বাবা?
বাবা মারেন, ভালোবাসা জাগছে না,
একটুও না।
তো কি করলে ভালোবাসা জাগবে? নামটা তো বলো, তার নাম কি বলো?
ইন্দ্রাণী,
ইন্দ্রাণী। একটা কথা বলবো, তোমার এখানে কি লেগে আছে দেখো, ওটা কিউটনেস,
तुझे अपना बना लूं, तुझे तुझसे चुरा लूं।
এটা মনে তো থাকে, সিরিয়াস। তো চলো আর বেশি কথা বলবো না, তুমি আমার তো রাধা হয়ে গেলে, ঠিক আছে? তো নাইস টু মিট you. আর এবার হাত তো মেলাও, তাও মেলাবে না,
যাদের অ্যাটিটিউড থাকে না তারা কখনো হাত মেলায় না।
মেলায় না। আচ্ছা তো চলো আবার দেখা হবে, হ্যাঁ? ঠিক আছে, তোমাকে আমি বিয়ে করে তোমার বাবার কাছে নিয়ে যাবোই, কথা দিলাম আজকে রে। চলো টাটা, আসছি। হ্যাঁ? এখানে বসে থাকবে? হ্যাঁ।